আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো গতকাল কিন্তু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের চতুর্থ মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আমি কালকে ভিডিও দিতে পারি না, আমি ব্যস্ততা থাকার কারণে এবং আমার মানে পরীক্ষা থাকার কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারি নাই, তোমাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তো আমি আজকে কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি কার্যক্রম বিষয়ে এবং পঞ্চম মেরিট লিস্ট কি কবে দিবে এবং চান্স না পেলে করণীয়টা কি সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। আর আমি মনে করি আমাদের যে ইউটিউব প্ল্যাটফর্মে যে এডুকেশন নিয়ে কাজ করে, এখানে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে মানে তথ্য আপডেট এগুলো কিন্তু দেয় না। তো আমি শুধুমাত্র আমার রাজশাহী বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু আমি এই আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিওগুলো দিচ্ছি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের যে গতকাল যে চতুর্থ মেরিট লিস্ট দিল, তো সেখানে বলা হয়েছে যারা চান্স পেয়েছে তারা কিন্তু 2 থেকে 4 জুনের মধ্যে ভর্তি হতে হবে। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাহলে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সকল আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও পাবে। তো ভর্তি হতে বলছে যে 2 থেকে 4 জুনের মধ্যে ভর্তি হতে বলছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। আর যারা এই 2 থেকে 4 জুনের মধ্যে ভর্তি হতে পারবে না তারা কিন্তু মানে এখান থেকে বাতিল হয়ে যাবে। অর্থাৎ এখানে তারা ভর্তি হতে হবে 9টা থেকে 4টা পর্যন্ত তাদের ভর্তি হতে হবে, সরি 9টা থেকে 4টা পর্যন্ত ভর্তি হতে হবে। এবং 2 জুনে কিন্তু 2 জুনে যেটা হবে ফর্মটা এটা পূরণ করতে হবে। আর পঞ্চম মেরিট লিস্ট কিন্তু দিবে, পঞ্চম মেরিট লিস্ট দিবে কিন্তু 6 জুন ইনশাআল্লাহ। তারা বলছে যে 6 জুন তাদের পঞ্চম মেরিট লিস্টটা দিবে। আর তোমাদের জন্য সুখবর, যারা সেকেন্ড টাইম দিতে যাচ্ছে মানবিক এবং ব্যবসা শাখা, তারা কিন্তু এক্সাম বেস আমাদের চালু হতে যাচ্ছে 5 জুন। 5 জুন যারা 5 জুনের আগে ভর্তি হতে পারবে তারা 400 টাকা, আর হচ্ছে 5 জুনের পরে ভর্তি হলে কিন্তু 500 টাকা। এবং এটা কিভাবে হবে, এটা হচ্ছে বিষয়ভিত্তিক, প্রথমে বিষয়ভিত্তিক, পরে হচ্ছে অধ্যায় ভিত্তিক, পরে মাসিক সাপ্তাহিক সকল পরীক্ষা হবে। প্রায় 1 বছর তোমরা পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ সেকেন্ড টাইম পরীক্ষার আগ পর্যন্ত তোমরা কিন্তু দিতে পারবে। আর বিস্তারিত কমেন্ট বক্সে রয়েছে, বিস্তারিত দেখতে পারবে এবং ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওইখানে গিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তো পঞ্চম মেরিট লিস্টের কথা বললাম। এখন যদি বলি চান্স না পেলে করণীয় কি, ভাই এখন শুধুমাত্র 4টা মেরিট দিয়েছে ভাই, এখনো কমপক্ষে 5 থেকে 6টা মেরিট কিন্তু দেওয়ার বাকি রয়েছে। এবং আমি পরবর্তী যে ভিডিওটা করব সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কয়টি মেরিট দিবে এবং এ ইউনিটের কত সিরিয়াল পর্যন্ত চান্স পেয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো তোমরা মোটামুটি বুঝতে পারছো এখানে কি কি আপডেট দেওয়া হয়েছে, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো তোমাদের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।